চলাকালীন বেশ কয়েক রকম ইঞ্জেকশন দেওয়ার পর অসুস্থ হয়ে পড়ে একাধিক শিশু। এই ঘটনায় সোমবার বিকেল থেকে আতঙ্ক ছড়ায় তেহট্ট মহকুমা হাসপাতালের পেডিয়াট্রিক বা শিশু বিভাগে। আতঙ্কের কারণে উত্তেজনা তৈরি হয় হাসপাতালে। ঘটনার কথা জানার পর হাসপাতাল চত্বরে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। তারা এসে পরিস্থিতি কিছুটা শান্ত করে। ৯ জনকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হলেও দুজন স্থানান্তরিত হয়, বাকিরা সংশ্লিষ্ট হাসপাতালেই চিকিৎসাধীন। সঠিক তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন হাসপাতাল সুপার বাপ্পাদিত্য ঢালি। তেহট্ট মহকুমা হাসপাতালের শিশু বিভাগে ভর্তি একাধিক শিশু। হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যা পর্যন্ত জ্বর, পেট খারাপ, বমি সমস্যা এবং অন্যান্য কারণে ভর্তি ছিল প্রায় ৩০ জনের কাছাকাছি শিশু। জানা গিয়েছে, ভর্তি শিশুদের অধিকাংশকেই হাসপাতাল থেকে জ্বর, অম্বল কিংবা বমির ইঞ্জেকশন দেওয়া হয়েছে। অভিভাবকদের সাথে কথা বলে জানা গিয়েছে, ওই বিভাগ থেকে জ্বরের অ্যান্টিবায়োটিক আনতে বলা হয়েছিল, যে কারণে অভিভাবকদের একাংশ হাসপাতালের বাইরে ওষুধের দোকান থেকে সেই ওষুধই কিনে আনে। ফলে শিশুদের সেই অ্যান্টিবায়োটিকের পাশাপাশি হাসপাতাল থেকেও বিভিন্ন রোগের ইঞ্জেকশন দেওয়া হয় বলেই দাবি রোগীর পরিজনদের। সূত্রের খবর, ওই একাধিক ইঞ্জেকশন দেওয়ার পর সংশ্লিষ্ট বিভাগে ভর্তি শিশুরা অসুস্থ হয়ে পড়ে। এই ঘটনা জানাজানি হতেই রীতিমতো আতঙ্ক ছড়ায় ওই বিভাগে। হাসপাতালে ছিলেন নীলরতন বৈরাগ্য, তার ৯ বছরের নাতনি ভর্তি সেখানে। তিনিও বাইরে থেকে একটি সংস্থার অ্যান্টিবায়োটিক ওষুধ আনেন। তার অভিযোগ, সেই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়ার পর নাতনির মুখ থেকে গ্যাজা বের হতে থাকে, খুবই অসুস্থ হয়ে পড়ে সে। পীতবাস সরকার বলেন, ৭.৫ বছরের আমার ছেলে ৪ দিন ধরে ভর্তি এখানে। আজ সকালে বাইরে থেকে আনা ওই ওষুধের এবং অন্যান্য ইঞ্জেকশন দেওয়ার পরে প্রথমে অসুস্থ হয়ে পড়ে সে। এরপর দুপুরে ওই একই ইঞ্জেকশন দেওয়ার পর আবারও অসুস্থ হয়ে পড়ে। বাধ্য হয়ে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যেতে হয়। হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, ৯ জন শিশু অসুস্থ হয়ে পড়েছিল। তাদের দেখে বাকিরা আতঙ্কিত হয়ে পড়ে। সবাইকেই রেফার করা হয়েছিল। তবে পরিজনেরা দুজনকে শক্তিনগরে নিয়ে যায়। বাকিদের চিকিৎসা চলছে এবং সবাই সুস্থ রয়েছে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষ চন্দ্র দাসকে ফোন করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। Bureau report, Raatdin news network.
সময় ভর্তি করেছি।
কী রোগ ছিল, মানে কি পরিস্থিতি?
পাতলা পায়খানা আর বমি আর একটু সামথিং জ্বর ছিল।
তারপরে এখানে সঙ্গে সঙ্গে ভর্তি করে নেয়?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ভর্তি করে নিয়েছি।
তারপরে কী হয়েছে ঘটনাটা একটু বলো।
তারপরে ওই ইঞ্জেকশন ডাক্তার এসেছে 11টায়, রাত 2টোয় ভর্তি করা হয়েছে, কোনো ডাক্তার ছিল না। 11টার সময় ডাক্তার এসেছে, দেখেছে, সিস্টারদের লিখে দিয়ে গেছে। সেই ইঞ্জেকশন বাজার বাইরে থেকে কিনে নিয়ে এসে দেওয়ার পর বাচ্চারা মরবা মানে মরে যায় আর কি। সে জল ঢেলে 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 তারপর তারা সুস্থ হয়েছে।
তারপর রেফার করেছে কখন?
রেফার করে দিচ্ছে, আমরা রেফার নিইনি তো।
কখন? আজকে করেছে?
আজকে এই মুহূর্তে বলছে নিয়ে যান আপনারা শক্তিনগর, আমরা নেব না। বাচ্চা যদি কিছু হয় কোনো ডাক্তারকে জমিদারি নিতে হবে, যে ডাক্তারের হাতে ভর্তি, এবং হসপিটাল সুপারকেও দায়িত্ব নিতে হবে। বাচ্চা যদি কিছু নেয় হয় দায়িত্ব তাদের বরাবর নিতে হবে, নাহলে আমরা শুনবো না।
যদি।